বলি মশলা করো। আর দেখো ইস্টটা এই যে গুলিয়ে রেখেছি, হ্যাঁ হয়ে যাবে বলো? হ্যাঁ গলে গেছে। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে দেখুন বাইরেই বসে গেছি, দারুণ ওয়েদার, তো হাওয়াও চলছে। আর আজকে একদম দারুণ একটা রেসিপি আপনাদের সামনে করব রান্না। সেটা হচ্ছে গিয়ে একদম পাতলা করে কাগজের মতো রুটি করব, আর তার সঙ্গে থাকবে বাম্বু চিকেন। আর বাম্বু চিকেনটা খেতে দারুণ লাগে, তো সেটাই আজকে হবে। তো আপনারা প্লিজ আমার ভিডিওগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আমরা সব তোড়জোড় করে গুছাচ্ছি, আর নিয়ে এসেছি একদম গোটা একটা চিকেন। এটা আমি এখন কাটবো, কারণ বাম্বু চিকেনটা একদম ছোট ছোট করে কাটতে হবে, সেই জন্য কেটে নিয়ে আসা হয়নি। তো এটা পরিষ্কার করে নিয়ে এসেছি, এটা ছোট ছোট করে আমাদের সাইজ মতো কেটে নেব। আর ননদ বসে গেছে শিলনোড়া নিয়ে মশলাটা করবে। আর এদিকে আমার ননদ জামাই বাম্বু চিকেনের মেন জিনিসটাই করার দায়িত্বে আছে, ওই যে সেটা শুরু করে দিয়েছে।
হাই বন্ধুরা, আমাকে দুই দিন ধরে বলছে যে বাম্বু চিকেন করব। তো আসলে উনি তো বাঁশ কাটতে পারে না, তো আমাকে বলছে যে বাঁশটা কেটে আমাকে বাম্বু যে চিকেনটা তৈরি করা হয় সেটা আমাকে রেডি করে দাও। তো আমি বাঁশটা আজকে কেটে নিয়ে এসেছি। তো আমি এই যে বাঁশ কেটে আমি বাঁশ কাটতেছি, আর তার সাথে আমি এই যে মানে বাম্বু চিকেনটা কিভাবে পাকাবো সেই চুলোটা এইভাবে তৈরি করলাম, আর কাঠও রাখছি। তো এই বাম্বুর বাঁশ কাটার পরে আমি এই চুলাটা মানে জ্বালাবো আর কি। তো আপনারা দেখতে থাকবেন ভিডিওটা পুরো,
সঙ্গে থাকুন কি কি করি আমরা সবাই। তাহলে পলি মশলাগুলো বেটে নিই, তো বাটার পরে আমি বলে দেবো আমি কি কি মশলা দিয়ে চিকেনটা ম্যারিনেট করছি। তো আগে বেটে নাও পলি। তো আমি যে কাগজ রুটিটা করব তার জন্য ময়দা নিয়ে নিয়েছি। আজকে কাগজের মতো রুটিটা আমি ময়দা দিয়ে করব, তো ময়দা দিয়ে করলে ভালো হয়। আর ময়দা নিয়ে নিয়েছি এখানে 1 কিলো। তো 1 কিলো ময়দা নিয়েছি, তাতে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, 1 চামচ মতো লবণ দিলাম। আর দিয়ে দেবো একটু তেল। ময়দা মাখানোর সময় তেল দিলে ময়দাটা খুব সফট হয়। তেলটা দিয়ে আমি ভালো করে আগে ময়দাটা পুরো সুন্দর করে মাখিয়ে নেব।
ময়দাটা তেল আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখানে 1 চামচ মতো ইস্ট নিয়েছিলাম। ইস্টটা দেবো এই কারণে রুটিগুলো সফট হবে, একদম নরম। আর সেই ইস্টটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এটা আমি এখন দিয়ে দেব। ইস্টটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, দেখুন কেমন হয়েছে। এই দেখুন কি সুন্দর ময়দাটা একদম ম্যারিনেট হয়েছে। এখন আমি এখানে উষ্ণ গরম করে রেখেছিলাম জল, সেই গরম জল দিয়ে মাখাবো। জল আমি আস্তে আস্তে দেবো আর মাখাবো অল্প অল্প।
এই যে আমি এখন এই চারটে পিস কেটে নিয়ে এসেছি, তো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, কেননা এর ভিতরে সে পাউডারের মতন থাকে, তো নোংরা, তো নোংরা খাওয়া ভালো না, তো তার জন্য আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি চারটে। তো এখন আমি এখানে মানে বাম্বু চিকেন বানানোর জন্য আমার শালা বউ রেডি করছে চিকেন। তো আপনারা দেখতে থাকবেন এই ভিডিওটা পুরো। এখানে রাখলাম।
হ্যাঁ, নিচের দিকে। তো বন্ধুরা এই দেখুন ময়দাটা মাখিয়ে নিয়েছি, একদম কি সুন্দর সফট হয়ে গেছে। সুন্দর করে মাখাতে হবে। এবার আমি ঢেকে রেখে দেব। ঢেকে তাও 40 মিনিট পর্যন্ত থাকবে ময়দাটা মাখানো। এবার ওটার কাজ হয়ে গেছে, এখন আমি চিকেনটা কেটে নেব। আর এখানে তো রোদ চলে আসলো, আমরা রান্না করব ঘরেতেই, আর এখানে শুধু মাংসটা হবে, তো ওই জন্য ভাবলাম বাইরে বসে সবকিছু রেডি করে নিই আগে। আর আজকে আমার পিসি এসছে, এটা হচ্ছে আমার ছোট পিসি, আমার 3 পিসি। তো আমি আপনাদের আগে দেখিয়েছি আমার বড় পিসি এসেছিল, আর আজকে ছোট পিসি এসছে। আর ভাইপো বসে রয়েছে চুপ করে।
কিন্তু
আজকে দাদারা কেউ বাড়ি নেই, সবাই স্কুলে গেছে। তো এসে দেখছে বাড়ি ফাঁকা, ওই জন্য আজকে একদম শান্তবাবু হয়ে বসে আছে। তো এখন আমি চিকেনটা কেটে নিই। তো এখানে রোদ এসছে তো কাটতে পারবো না, এখান থেকে সরে যাই, ছায়ার দিকে যাই, বুঝলে।
চিকেন তো কাটতে বসে গেছি। চিকেনটা আমি একদম দেখুন ছোট ছোট করে কাটবো, কারণ এটা বাঁশের মধ্যেই রান্নাটা হবে, সেই কারণে ছোট ছোট করে কাটতে হবে। পরিষ্কার করে ছোট করে কেটে নেব। মাংসটা ধুয়ে নিয়ে চলে এসেছি একদম পরিষ্কার করে। আর পিসগুলো দেখুন কত সুন্দর কেটেছি, একদম ছোট ছোট করে। এবার আমি মাংসটা মাখিয়ে নেব। তার জন্য প্রথমে দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ, দেব একটু লঙ্কার গুঁড়ি, 1 চামচ লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ কুচি দেব। এখানে রয়েছে আদা বাটা, আদা বাটা দেব 1 চামচ মতো। এখানে রয়েছে, বলি এটা কি দিয়েছো, রসুন আর পেঁয়াজ একসঙ্গে? এখানে অল্প করে একটু পেঁয়াজ আছে আর রসুন আছে, এটারও আমি অর্ধেকটা দিয়ে দেব। আর দেব এখানে জিরে, গোটা জিরে আর গোটা ধনে, এটা বাটা আছে, এটারও আমি অর্ধেকটা দেব। আর পেঁয়াজ কুচি যতটা ছিল আমি দিয়ে দেব। এখানে বেটে রাখা আছে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, তো শুকনো লঙ্কার অর্ধেকটা দেব আর কাঁচা লঙ্কার অর্ধেকটা দেব। দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ি, 2 চামচ মতো গরম মশলার গুঁড়ি দেব। আর এখানে আছে 100 গ্রাম টক দই, টক দইটা দেবো যাতে মাংসটা সফট হয় ওই কারণে। হ্যাঁ বাবা। আর দেব সর্ষের তেল। হ্যাঁ, দই কিনে নিয়ে আসা হয়েছে বাবা। এবার আমি সবকিছু দিয়ে একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। মাংসটা সুন্দর করে মাখাতে হবে একদম, মশলাটা একদম মাংসের মধ্যে চলে যায়। কি চিকেন হবে বাবা? বাম্বু চিকেন বলো তো। তাই
হ্যাঁ, এখন আমি এই যে বাম্বু চিকেনের জন্য আমি এই যে আগুনটা জ্বালিয়ে দিছি। তো এখন একটু পরেই আমি আর কি ওই বাম্বুতে চিকেন ঢেলে এখানে রাখবো আর কি। তো একটু টাইম লাগবে অবশ্য, কিন্তু হাওয়া হচ্ছে কিন্তু এখন এই পাশে হাওয়া আছে না, এই জন্য আগুনটা ভালো জ্বলছে না। হ্যাঁ, আর হ্যাঁ বাবু, তুমি দেখছো এখানে কি করবো বলো তো? এখানে কি করবো বলো? হ্যাঁ, বাম্বু চিকেন, ঠিক। তো তার জন্য দেখো কিভাবে তৈরি করা হচ্ছে।
তো বন্ধুরা বাঁশ নিয়ে বসে গেছি। বাহ, ভালো আওয়াজ হচ্ছে তো, মাইকের মতো আওয়াজ হচ্ছে ভালো।
হ্যাঁ, বাঁশগুলো ভালো করে ধুতে হয় না, ধুয়ে
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আর বাঁশটা মিষ্টি মিষ্টি থাকে নাকি ভিতরে, ইয়ে পিঁপড়ে চলে গেছিল, সুরসুরি পিঁপড়ে।
না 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 না, ওগুলো নেই, না না।
তো আমরা বাঁশের মধ্যে এখন বন্ধুরা মাংস ভরবো। আর আমি আর ননদ জামাই বসে গেছি, এইভাবে দিয়ে দেবো ভিতরে মাংস, দারুণ লাগে খেতে। তো বাঁশটা কিভাবে কাটতে হয় দেখেছেন?
আজকে
এদিকটা মুখটা আটকানো থাকবে, গিটটা এখানে একদিকে থাকবে আর একদিকের গিটটা থাকবে না। আপনারা যদি করে খান তাহলে এইগুলো ফলো করবেন।
তুমি তো অনেকদিন ধরে বলছো যে বাম্বু চিকেন করবো, তো আমি সময়ও পাই না যে কি করে এই করবো।
হ্যাঁ,
তো আজকে সময় পেলাম বলে বাঁশটা কেটে দিলাম, তাজা বাঁশি কাটছি।
বাম্বু চিকেন করতে গেলে একজন বয়স দরকার আছে, ছেলে মানুষ না হলে হবে না।
হুম
এই দেখো আর ভরবো।
হুম, না না থাক, কেননা ওই তোমার
তো এতটুকু আমরা ফাঁকা রাখবো ভিতরে। একটা হয়ে গেছে আমাদের, দেখো তো আর ধরে নাকি।
বলছি তোমার যদি চাও।
তো আমাদের মাংস তো প্রত্যেকটা বাঁশের মধ্যেই ভরা হয়ে গেছে। এখন এটার মুখটা তো বন্ধ করতে হবে, না বন্ধ করলে তো আমরা আগুনে দিতে পারবো না। তো প্রথমেই দেখুন বাঁশপাতা নিয়ে নিয়েছি, এই সরি কলা পাতা নিয়ে নিয়েছি। বাঁশ নিয়েছে বলে আমি বাঁশ পাতা বলে দিয়েছি। এবার এই কলা পাতা আমি ভাঁজ করে এটা আমি এই ভিতরে এইভাবে মুখটা আটকে দেব। এটা আটকে দিলাম। এবার এখানে আটা মাখিয়ে নিয়েছি, আটাটা মাখিয়ে চারটে টুকরো করে নিয়েছি, চারটে বাঁশে দেব। তো একটা আমি আগে আপনাদের দেখাচ্ছি বন্ধ করে, পরে আমি ওইগুলো করব সব। তো এবার আটাটা আমি এরকম হাতের ইসে একটুখানি বড় করে নিলাম।
নিয়ে এটা উপরে দিয়ে দিলাম, এইভাবে আটকে দিলাম।
ঠিক আছে।
আর এখানে ভয়েল পেপার নিয়ে নিয়েছি, তো এটা আমি এভাবে একটা ভাঁজ দিয়ে দিই, এইভাবে এই আটার উপরে আবার এইটা দিয়ে দেব, এইভাবে আমি পুরো আটকে দেব। দেখেছেন এরকম হয়েছে, এটা কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ বন্ধুরা, গান জানলে একটু গানও শুনিয়ে দিতাম, কিন্তু গান পারি না, দুঃখের বিষয়।
হুম হুম, খুব সুন্দর।
আমার ননদ পারে নাকি একটু দেখো ট্রাই করে। তো এইভাবে আমি প্রত্যেকটা রেডি করে নিই। তো সবকটা বানানো হয়ে গেছে, এই দেখুন মুখ আটকানো হয়ে গেছে। এবার আমি এইগুলো আগুনের কাছে নিয়ে যাব। আসো বাবা আসো, আগুনের মধ্যে দিয়ে আসি, আসো।
চলো
চলো, দাঁড়াও চটি পরে নিই আমি। লাগলো না বাবা, আমার শাড়ি খুলে যাবে না।
বসে
এখানে
চিকেন গেল, আমি চিকেন গেল।
জাস্ট এমনি করে দিবে।
বন্ধুরা এখন দিয়ে দেওয়া যাবে, তুমি দাও, আমি দেবো না, আমার হাতে কলাই লাগবে। আর আজকে এত হাওয়া দিয়েছে, মানে হাওয়া হচ্ছে, তো সেই কারণে এই টিনটা একটু দিয়ে দেওয়া হয়েছে। আর বৃষ্টির কারণে টিনে প্রচুর কাদা লেগে রয়েছে, নইলে একদমই হবে না। ব্যাস, এটা এইভাবে হবে।
এখানে একটু দেখো সুন্দর করেছে, সুন্দরভাবে।
হাত দিও না বাবা, এটা পরে আবার একটু উল্টে দেওয়া হবে, এটা আবার ঘুরিয়ে ঘুরিয়ে পাকানো হবে আর কি। তো এটা হতে হতে ততক্ষণে আমরা ওদিকে কাগজ রুটিগুলো তৈরি করে ফেলবো। চলুন।
3টে বাজে, এ কি কাণ্ড কারখানা!
তো এখন আমি কাগজ রুটিগুলো করব। এই দেখুন ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, আর কি সুন্দর সফট হয়েছে। এবার আমি লুচির থেকে সামান্য একটু বড় করে নেব, লেচিগুলো করে নেব। লুচির থেকে সামান্য বড় হবে। তো এইভাবে লেচি করব। বলি না, লেচি করো বসে বসে। আমরা সবাই মিলে এখন হাত লাগাবো।
দেখুন দূরবীন বানিয়েছে আমার বাবা, দেখতে পাচ্ছ আমাকে দূরবীন দিয়ে? তাই লেচি করে নিয়েছি আমি। প্রথমে দুটো লেচি করে আমি বেলা শুরু করে দিচ্ছি, আর ওইদিকে পলি আরো লেচি করছে। তো আমি প্রথমে ময়দার সঙ্গে বেলবো, তো একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে এটা হালকা একটু বেলে নেব। তো এটা এতটুকু বেলে আমি এখানে রেখে দেব। এবার আমি এই লিচিটা আবার ওরকম সাইজ করেই ওই মাপেই আবার বেলে নেব। তো এই দেখুন হয়ে গেছে, একই রকম ভাবে বেলে নিয়েছি। এবার এর উপরে আমি দিয়ে দেব গুঁড়ো, আর একটু গুঁড়ো দিয়ে তার উপরে এই রুটিটা বসিয়ে দেব। এবার আমি দুটো একসঙ্গে বেলে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি এই দেখুন দুটো একসঙ্গে বেলে রেখেছি, অনেকটা বড় করেছি, এটা আমি দিয়ে দেব। আর এদিকে আরেকটাও বেলে রেখেছি। বারে বারে উল্টে উল্টে ভেজে নিতে হবে।
কলা পাতা নাই? নেবি না? এই কলা পাতা নাই?
দেখুন কি সুন্দর ফুলেও উঠছে। আর রুটি ভাজাটা প্রায় হয়ে গেছে। বারে বারে উল্টে দিতে হবে যাতে দু সাইডটাই ভালোভাবে হয়, তাপটা পায়। এটা আমার অলরেডি হয়ে গেছে বানানো, আমি তুলে নিচ্ছি। এবার এটাও দিয়ে দেব। তো এটা এদিকে হচ্ছে, আর হতে হতে এটা আমি একটুখানি খুলে দেখাই। ইয়ে এদিকে ছেড়েই রয়েছে দেখি, খুব গরম।
তো বন্ধুরা দেখুন একদম পাতলা রুটিটা পুরো, এই দেখুন হাত দেখা যাচ্ছে, মানে একদম পাতলা আবার তার মধ্যে সফট। তো আমি এইভাবে প্রত্যেকটা রুটি, এই দেখুন কতটা পাতলা, এই দেখুন মুখটা কি দেখা যাচ্ছে? মুখটা দেখা যাচ্ছে না, কিন্তু হাতটা দেখা যাচ্ছে। তো এরকম পাতলা হবে। এদিকে এটাও হয়ে গেছে আমার, এটাও ছাড়িয়ে নেব। এটা আমি আগে হটপটে রেখে দেব, তাহলে গরম থাকবে। রুটিগুলো কি সুন্দর ফুলছে। এটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এখন পলি বেলে বেলে দিচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি আবার একটা দিয়ে দিলাম, আর এটা আবার ছাড়িয়ে নেব এইভাবে।
নাও, এই যে নাও,
বাইরেটা যেরকম পুড়েছে এরকম, মানে এরকম গুটি গুটি উঠেছে, সেটা তো ভিতরে উঠবে না, কিন্তু রুটিটা একটু কাঁচা নেই, সুন্দর হয়ে গেছে দুপাশেই।
এই যে, এই যে
ভিতরটা দেখতে সাদা লাগবে।
খাবার নাকি এগুলো?
এত গরম না, এইভাবে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। একটু ঠান্ডা হয়ে নিক বন্ধুরা, নইলে পাচ্ছি না গরম গরম ছাড়াতে। ফুলে একদম ভিতরে দেখুন ফাঁকা হয়ে গেছে। তো এই দেখুন একটু ঠান্ডা হয়েছে, ঠান্ডা হওয়ার পরে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এই দেখুন একদম পাতলা পাতলা রুটি হয়ে গেছে। রেখে দিই। এইভাবে আমি প্রত্যেকটা রুটি ভেজে নেব।
আর কিছু নাই, খালি ওই করে অল্প কটা জামা কাপড় আছে। হবে না ওইটাই।
এই দেখুন কি সুন্দর খুলে গেল এক টানে। একটু হালকা ঠান্ডা করে নিলে খুলতে ভালো হয়, দুটো আলাদা করতে ভালো হয়। আর গরম গরম করতে গেলে ওটা অসুবিধা হয়, কারণ লেগে থাকে গরমে। এই দেখুন কতগুলো ভাজা হয়ে গেছে আমার। তুমি একটা খাবে? আমার ছেলে বলছে এখন একটা খাবে। এই নাও, নাও খাও, শুকনো খেতে হবে এখন, কারণ এখনো চিকেন তৈরি হয়নি।
রেডি। বন্ধুরা খুব জোরে বৃষ্টি চলে আসছে, ধোয়াতে তাকাতে পারছি না। দেখেন হয়ে গেছে, বাঁশটা পুড়ে গেছে, মানে বাঁশটা পুড়ে গিয়েছে, এটা তৈরি হয়ে গেছে। আমি এখন সবগুলো নামিয়ে ফেলবো। এটাও বাকি, দেখি এটা একটু হবে মনে হচ্ছে।
কাগজ রুটি বানানো সব হয়ে গেছে, আর একদম এইটা শেষের, আর শেষেরটা একদম ছোট হয়েছে, এই কটা ছাড়িয়ে নিলে হয়ে যাবে। আর এই দেখুন কমপ্লিট বানানো, কত রুটি হয়েছে। আর ওদিকে আমাদের বাম্বু চিকেনও রেডি, তো ওটা এখন নিয়ে আসা হবে। দেখুন কি সুন্দর হয়েছে। আর এইগুলো দিয়ে তো তেল বেরিয়ে যাচ্ছে এপাশ দিয়ে। তো পুরোপুরি আগুনের তাপ নিয়ে বানালো ননদ জামাই, আর এখন আমি ক্রেডিটটা নিচ্ছি। এবার নিয়ে যাব ঘরে। বাহ, ভিতরে পুরো ফুটছে, আওয়াজ হচ্ছে বন্ধুরা। বলি নামাই, হ্যাঁ দেখি কেমন হয়েছে।
হ্যাঁ খোলো খোলো দেখি কেমন, তাড়াতাড়ি খোলো।
আর গরম খুব, আর আমার নুড়ি ইয়েগুলো কাপড়গুলো পুরো গেল সব কালি লেগে। তো বন্ধুরা খুলে দেখি কেমন কি হয়েছে। এটার থেকে তো আটাটা উঠে আসছে একবারে। তো এই দেখুন একটা বাটি তৈরি হয়ে গেছে। ওরে বাবা, ধরা যাচ্ছে না। এই দেখুন কি সুন্দর হয়েছে। এবার আমি নামাই। বাহ, দারুণ হয়েছে। ভিতরে রয়েছে, তো আমি এই খুন্তিটার সাহায্যে ভিতর থেকে বের করে নিয়ে আসি, কারণ বেশি ঝাঁকি দিয়ে যদি আমি বের করতে যাই তো এই সাইডে বাঁশের ছাইটা পড়ে যাবে। এই দেখুন ভেঙে যাচ্ছে, একা একাই ভেঙে যাচ্ছে, এত সফট হয়েছে।
আর দারুণ একটা সেন্ট বেরিয়েছে, তাই না পলি?
হ্যাঁ, খুব সুন্দর গন্ধ।
আমি জিজ্ঞেস করি তারপরে বলে, হ্যাঁ গন্ধটা পাচ্ছে তাও বলছে না।
না না, বলছি সুন্দর গন্ধ।
এই দেখুন পুরোটা বের করে নিয়েছি। তো আমি এইভাবে প্রত্যেকটা চিকেনই বের করে নেব, তাহলে আমাদের রেডি।
ভালো ভালো হয়েছে অনেক
দেখি বাবা কি বানিয়েছি বলো তো?
ভালো।
কাগজ রুটি।
দেখি কিরকম পাতলা হয়েছে। ও
এই দেখ পিৎজা, অর্ধেক পিৎজা খেয়ে নে।
একটু রুমাল রুটি মতো।
কাগজের মতনই, রুমাল রুটি মতনই, এটা কাগজ রুটি,
হ্যাঁ, ছোট কাগজের মতো।
পুরো কাগজের মতনই। কলম নিয়ে আসো, লেখা যাবে এতে।
দেখি
কলম কেন নিয়ে আসবো? 10 টাকার কলম
নাও রাখো, আমি খেতে দিই। আর এটা কি রান্না করেছি সুন্দরম জানো?
নরম হয়েছে কিন্তু হেবি। হ্যাঁ হ্যাঁ
বাম্বু চিকেন।
ব্যাম্বু চিকেন।
হ্যাঁ
ঠিক আছে।
বাবা দেখো তো সফট হয়েছে।
হ্যাঁ, বিরাট সফট হয়েছে চিকেনটা, ভালো সফট হয়েছে, একদম
হ্যাঁ
সুন্দর হয়েছে তাই না?
সুন্দর গলে আছে পুরো। খেয়ে দেখি তাহলে। হেভি টেস্ট হয়েছে। প্রথম খালাম বাম্বু চিকেন, যেরকম সফট, নুন লবণ সব একদম পারফেক্ট, টেস্টটা হেভি হয়েছে।
সুন্দর হয়েছে,
আজকে আমার পিসি এসেই বাম্বু চিকেন ভাগে ফেললো।
সুন্দর হয়েছে,
ভালো হয়েছে পিসি?
চিকেনের মধ্যে একটা বাঁশের ফ্লেভার চলে আসছে, এর জন্য খেতে আরো ভালো লাগছে।
বাস
বাম্বু চিকেনে এই স্বাদটাই অন্যরকম, বাঁশের একটা আলাদা কাঁচা কাঁচা ফ্লেভার আসে।
বাম্বু চিকেন করতে কাঁচা বাঁশ লাগবে,
আরো রুটিটাও কাগজ রুটি তো একবারে খেতে খুবই সুন্দর। আর চিকেনটা পুরো সফট, কড়াইতে না বাঁশের মধ্যে তো পুরো সফট হয়।
নরম হয়ে গেছে।
বন্ধুরা, কোনোদিন বাম্বু চিকেন খাইনি, আজকে খেলাম, অনেক ভালো হয়। তোমরা বাড়িতে রান্না করে খাবা, খুব ভালো।
বাহ,
অনেকদিন পর
সুন্দর সুন্দর বলেছে আমার দাদাদের।
জীবনে খাইনি কাগজ দিয়ে আর এই ইয়ে ব্যাম্বু চিকেন।
তারপরে আজকে কেমন লাগলো খেতে দেখো তো?
টেস্টি করে বলছে আমার বাবা।
তো বন্ধুরা সবাই বাচ্চারা খাচ্ছে, আর ওর বাচ্চারা তো চিকেন খেতে খুবই ভালোবাসে, আর আমাদের বাড়ির বাচ্চারা সত্যিই চিকেন খেতে ভালোবাসে। ওদের মাঝে মাঝেই ওই জন্য নিত্য নতুন খাবার করে দিতে হয়। তো বাম্বু চিকেনটা সত্যিই ভালো লাগে, আপনারা করে খাবেন। আর অবশ্যই কাঁচা বাঁশ নেবেন, আর পাকা বাঁশ নেবেন না, কারণ ওটা তাহলে পুড়ে যাবে। কাঁচা বাঁশের মধ্যেই করতে হবে, আর যত ভিতরে ফাঁকাটা পাবেন ততই ভালো হবে চিকেনটা করতে। তো খাওয়া দাওয়া চলছে, আর ননদ জামাই এত সময় ছিল, তো এখন বাড়িতে একটু দরকার পড়েছে বলে বাড়িতে গেছে, এসে আবার খাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন।